আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 13ই অক্টোবর 2025 রোজ সোমবার পাবনার সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। দর্শক, চলছে ধুমধাম বেচাকেনা। কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ সেই সকল তথ্যই জানিয়ে দেবো আপনাদের। বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে সরাসরি কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখেই হচ্ছে বেচাকেনা। আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনা ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। দর্শক, সরাসরি চলে যাবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে সকাল ধরেই রয়েছে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। আমরা কথা বলবো সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই?
ভাই আইসি তো মেলা সময় খালি 2500 2200 2300 দাম করছে।
2500, 2200, 2300 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
গাড়ি চোর ধরেন যে পদে বাদ ধরেন যে 3000 লিগে হয়, 3000 লিগে হয়।
আসলে এই সময় বাজারটা মিনিমাম 3000 টাকা হলে আর কি কৃষক কিছুটা বাঁচবে আর কি।
হ্যাঁ, 3000 মানে তাও কি হয় যে খরচ বুঝছেন,
যে পরিমাণে আসলে সার বিষ কীটনাশকের দাম, সে তুলনায় আসলে বাজারটা হাতের নাগালের বাইরে।
হ্যাঁ, যে পিজির দানার দাম হচ্ছে, সার বীজ বেশি দাম, অত্যন্ত গাড়ির খরচ, বুঝছেন।
দর্শক, পাবনা সাথিয়া দুলারি হাট, জানছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে কাকা?
এই 2200, 2300, 2400 পর্যন্ত হচ্ছে।
2400 টাকা পর্যন্ত দাম হচ্ছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন কত দেবো না, না হলে ওই দামেই দেওয়া লাগবে না, বেশি যদি আর না কয়।
আসলে যে পরিমাণে বাজারটা রয়েছে একসময় এসে দাঁড়াবে যে আসলে কৃষক আসলে ফসল উৎপাদন করতে অক্ষম হবে।
হ্যাঁ, ফসল উৎপাদন যে খরচ ভাঙে তার তো হয় না। এই 2400 2200 বেশি একটু খরচ বসে।
দর্শক, এই পেঁয়াজটার দাম হচ্ছে 24 থেকে 2500 টাকা। এটা হচ্ছে আপনার 22 থেকে 2300, 2400 টাকা সর্বোচ্চ বাজার হচ্ছে। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানতেছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
2600 দাম করছে ভাই।
2600 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজার 2800 মতো বেচা দেখলাম আমি।
আজকে সর্বোচ্চ বাজার রয়েছে 2800 টাকা।
হ্যাঁ,
গত সপ্তাহের তুলনায় বাজারটা কেমন পরিবর্তন দেখা যায়?
ঠিক আছে।
গত সপ্তাহের তুলনায় আজকে বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
ভালো পরিবর্তন হয়েছে তো।
আজকে একটু বাজারটা বৃদ্ধি। আসলে এই সময় এসে বাজারটা কেমন থাকা দরকার?
এ সময় মনে করেন যে বাজারটা তো তা লাগবে 3500, 3600, 4000 হলে ভালো হয়, কারণ অনেক খরচ পড়ে বুঝছেন, আর ঘাটতি যায় তো এই সময় পিস ঘাটতি থাকে।
আসলে পেঁয়াজের ঘাটতি রয়েছে, সে তুলনায় বাজারটা 3500 মিনিমাম বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে। এখন আর কি কেমন দাম হলে দিয়ে দিবেন পেঁয়াজটা?
2700 হলে দিয়ে দেবো।
কেমন দামে আজকে পেঁয়াজ বেচা হচ্ছে?
2400, 2500,
কপির বাজার কেমন রয়েছে আজকে?
2500 পর্যন্ত কিনছি।
2500 টাকা পর্যন্ত আপনি কিনেছেন। দর্শক, আসলে হাটে কিন্তু আসলে বিভিন্ন পেঁয়াজ থাকে, বিভিন্ন জাতের পেঁয়াজ, সেই আসলে পেঁয়াজ অনুযায়ী কিন্তু আসলে দামটা নির্ধারণ করা হয়। ভাই বলতেছেন যে আসলে আজকে সর্বোচ্চ বাজার রয়েছে 26 থেকে 2700, সর্বোচ্চ 2800 টাকা। এই পেঁয়াজের দামটা কেমন হচ্ছে ভাই? কেমন হচ্ছে দামটা এখন?
এ 2200, 2300,
2200 2300 টাকা। কেমন দাম হলে দিয়ে দিবেন?
2400 হলে দিয়ে দেবো।
2400 টাকা হলেই দিয়ে দিবেন। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকে বাজার ভালো না, গোড়া পেঁয়াজের বাজার ভালো না।
বেসন পেঁয়াজের দামটা একটু কমতি রয়েছে। বড় পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
2800 উপর বাজার, 2800, 2900, হাই কোয়ালিটি।
2800 টাকা বা 2900 টাকা সর্বোচ্চ বাজার রয়েছে আজকে।
জি।
আজকে কেমন দামে বেচা কেনা হলো ভাই?
ভাই আমি আর কি বলবো, গেরিস্ত শুনলেই তো হয়, গাড়ি তো শোনেন, আমি হলে ব্যাপারী ভাই।
সর্বোচ্চ বাজারটা কেমন যাচ্ছে?
এ গুরু পিস 24, 24.5, 2500 পর্যন্ত যাচ্ছে।
বেসন পেঁয়াজটা সর্বোচ্চ 2500 টাকা বাজার রয়েছে আজকের। আর যে মোটা পেঁয়াজটা
মোটা পিস সর্বোচ্চ 2700 গেছে।
2700 টাকা সর্বোচ্চ।
হ্যাঁ।
দর্শক, পাবনা সাথিয়া দোলের হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সকাল জুড়েই রয়েছে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। সর্বনিম্ন বাজার রয়েছে 2400 থেকে সর্বোচ্চ 250 টাকা সর্বোচ্চ, যেটা ভালো মানের পেঁয়াজ বেচাকেনা হচ্ছে 2900 টাকা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনা ফেসবুক পেজ ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।